আলাইকুম বন্ধুরা, বাক্য সংকোচন পার্ট পাঁচ নিয়ে আসলাম। আমার সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। পাতা দিয়ে ছাওয়া ঘর পর্তশালা, পণ্ডিত হয়েও যে মূর্খ পণ্ডিত মূর্খ পট শব্দকারী আতশবাজি পটকা, পায়ে হেঁটে যে গমন করে না পর্ণক পয় আছে যার পয়মন্ত পায়ে হাঁটা পদ্মবোঝ পতিব্রতার ধর্ম পতিব্রত পথিকদের আহারাদি করার গৃহ পান্থশালা, পারে গমন করে যে পারক প্রবেশে ইচ্ছুক বিবক্ষ পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব পুরুষের কর্ণভূষণ বীরবলি প্রভাতের নবতী সূর্য বলার্ক পরিব্রাজকের ভিক্ষা মাধুকরী প্রায় মৃত মৃতকল্প পরে ছিদ্র অন্বেষণ করা স্বভাব যা সিদ্ধানসী পূর্ণ পূর্ণ রদন করেছে ররুদ্ধমান পূর্ণিমার চাঁদ রাখা ফল পাকলে যে উদ্ভিদ মারা যায় ওষুধি ফুল হইতে তৈরি ফুলের ফাঁস দিয়ে মানুষ মারে যে ফাঁসুরে ফেরার হয়েছে যে ফেরারি ফল প্রসব করে যে ফলপ্রসূ ফুটেছে এমন ফুটন্ত ফুল ধরে না এমন নিষ্ফলা ফুলে ফুল দিয়ে তৈরি গয়না পুষ্পাভরণ ফুলের বাইরের আবরণ বীতি ফুলের মতো অগ্নিকণা স্ফুলিঙ্গ ফিকা কমলা রং বাসন্তী বিভাত করেছে এমন বিভাদমান বমন করার ইচ্ছা বিবমিষা বিরাজ করেছে এমন বিরাজমান বিলাপ করেছে বিলাপকারী বিশ্বকে গ্রাস করতে চায় এমন বিশ্বগ্রাসী বক্তৃতা দানে পটু যার বাগ্মী ব্যয় করতে কুণ্ঠবোধ করে যে ব্যয় কুণ্ঠ বরণ করার যোগ্য বরেণ্য বহিয়া যাচ্ছে এমন বহত বমন করার ইচ্ছা বিবমিষা বাক্য দ্বারা দত্তা বাক্যদত্তা বস্তু হতে উৎখাত করেছে যারা উদ্বাস্ত বরণ করা হয়েছে এমন ব্রত ব্যাকরণে পণ্ডিত যিনি বৈয়াকরণ বুঝতে পারা যায় এমন বোধগম্য ব্যবহার করতে হবে এমন ব্যবহার্য বিদায় হয়ে যাচ্ছে এমন বিদায় বিগত হয়েছে পত্নী যার বিপত্তি বৃদ্ধিন করিয়া ফেলে এমন বিদারী বিদাসী বিদেশে থাকে যে প্রবাসী বলতে ইচ্ছা যার করা হয়েছে এমন বিবক্ষিত বলতে ইচ্ছুক বিবক্ষ বাধা হয়েছে যা নিবদ্ধ বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা বুকে হেঁটে গমন করে যে উরগ বিসংবাদ নেই যাতে অবিসংবাদিত বসন আলগা যার অসংবিত বৃহৎ অরণ্য অরণ্যানী, বোধ নেই যার অবোধ, বাতাসে উড়ে যায় এমন উদ্বায়ী, বীজ বপনের উপযুক্ত সময় যৌ বপন করার ইচ্ছা উপ্ত, বীণার ঝঙ্কার, নিক্কণ বর্ণের অগ্নি, দাবানল দাবাগ্নি, বাদ্যযন্ত্রের ধ্বনি ঝঙ্কার। ভোগ করার প্রবল ইচ্ছা ভোগ তৃষ্ণা, ভোজন করার ইচ্ছা বুভুক্ষা, ভ্রমণ করে বেড়ায় এমন ভ্রাম্যমাণ, ভবিষ্যতে ঘটবেই এমন ভবিতব্য, ভবিষ্যতে কী ঘটবে তা পূর্বেই বলতে পারেন যিনি ভবিষ্যদ্বক্তা, ভবিষ্যতে কী ঘটবে যে সে সম্বন্ধে পূর্বাহি উক্তি ভবিষ্যদ্বাণী। ভগীরথের আনীত নদী ভাগীরথী, ভাগ্যকে নিয়ন্ত্রণ করে যে দেবতা ভাগ্য দেবতা, ভস্মে পরিণত হয়েছে যে ভস্মীভূত, ভ্রমরের শব্দ গুঞ্জন, ভবিষ্যতের চিন্তা করে কাজ করে যে দূরদর্শী, ভিতর থেকে গোপনে ক্ষতিসাধন অন্তর্ঘাত, ভিক্ষার অভাব দুর্ভিক্ষ, ভূত নামায় যে ওঝা, ভূমিতে চড়ে যে ভূচর, ভ্রমণ করার স্বভাব যার ভ্রমর, ভোরে গাওয়ার উপযুক্ত গান।